ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। এন নাইনটি ফোর তোমরা কিভাবে ফ্রিতে নেবে সেই ভিডিওটা আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো শেয়ার করার আগে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা আর কমেন্ট করবা। চলো ভিডিওতে শুরু করা যাক।
Please subscribe my YouTube channel, Your Safat.
চলে গেছি লাক রয়েলে। লাক রয়েলে যাওয়ার পর এন নাইনটি ফোর তোমরা কিভাবে ফ্রিতে নেবে সেটা আজকে তোমাদেরকে এখানে আনলক করে দেখাবো। তো টোকেনের মাধ্যমে নিতে পারো, তার পাশাপাশি তোমার যদি ডায়মন্ড কার্ড থেকে ভরপুর তো সেখান থেকে স্পিন করে নিতে পারবা। তো আমার দেখতে পাচ্ছ এখান থেকে আসে আগে তেইশ পার্সেন্ট আমার থেকে আসে। তো আমি এখান থেকে স্পিন করব, আমার তিনটা ডায়মন্ড কার্ড আছে, তো সে কয়েনটার সাথে যোগ করলে সাত হাজার মাইনাস যাবে। তোমরা দেখতে পাচ্ছি স্ক্রিনটা আমার কাছে পার্মানেন্ট আসেনি। তো আমি এই কয়েকবার আবার ট্রাই করবো স্পিন করে, দেখা যাক যদি আমার লাক ভালো থাকে তাহলে এটা কয়েকবার স্পিন মারার আগেও এসে পড়তে পারে, অথবা পুরো একশো পার্সেন্ট স্পিন হওয়ার পর তারপরে গান স্ক্রিনটা আমি পেয়ে যাবো। তো কয়েকবার স্পিন মেরে দেখি এবার আসে কিনা। প্রথমবার এবং দ্বিতীয়বার স্পিন মারলাম, তো এবারও আসে নাই। তো এরকম কয়েকবার স্পিন মারার পর আমি লাস্ট স্পিনটা মেরে দিলাম একশো পার্সেন্ট স্পিনটার পর আমরা পেয়ে গেলাম নাইনটি ফোর এর স্কিনটা। স্কিনটার নাম হলো ইলেকট্রিক স্কিন। তো এই স্কিনটা যারা নাইনটি ফোর এর স্কিন নেয় তারা স্কিনটা ব্যবহার করতে পারো। স্কিনটা অনেক ভালোই, তোমরা ব্যবহার করে বুঝতে পারবা। ডার্ট ইলেকট্রিক স্কিনটা তোমরা ব্যবহার করতে পারো নাইনটি ফোরে। তো এই স্কিনটা অনেক ভালো। তো এরকম প্রতিনিয়ত ইভেন্টের আরো নানান ধরনের গেমের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।